soya ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন এটি একটি solar hibrid inverter. এই ইনভার্টারটি MPPT Technology system. এই ইনভার্টারটি 3 kVA inverter. এই ইনভার্টার দিয়ে আপনারা 15টা ফ্যান, 15টা লাইট ইজিভাবে চালাইতে পারবেন। যদি মনে করেন যে ব্যাটারি ছাড়া আমরা ব্যবহার করব, সেটাও কিন্তু এই ইনভার্টার দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। এটি ব্যাটারি ছাড়াও চলবে, ব্যাটারি যদি লাগানো হয় সেক্ষেত্রে আপনারা রাতে সাপোর্ট পাবেন। তো ব্যাটারি ভোল্টেজ এটা হচ্ছে 24 ভোল্টের একটা solar hibrid inverter. এই ইনভার্টারগুলো আমরা খুচরা এবং পাইকারি রেটে বিক্রয় করে থাকি। তো দেখতে পাচ্ছেন AC input voltage, AC output voltage, ব্যাটারির ভোল্টেজ এবং প্যানেলের ভোল্টেজ। এই ভোল্টেজগুলো ইজিভাবে আপনারা লাগাতে পারবেন এবং এর সব কিছু আপনার লেখা আছে। এই ব্যান্ডগুলো আমরা পাইকারি রেটে বিক্রয় করে থাকি। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে 1 কেভি থেকে শুরু করে 10 কেভি পর্যন্ত solar hibrid inverter পাওয়া যাবে। তো বর্তমান আমাদের কাছে 1 কেভি, 1.5 কেভি, 2 কেভি এবং 3 কেভি অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। যদি কারো 5 কেভি বা 10 কেভি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদেরকে অর্ডার করলে আমরা আপনাদেরকে 2 দিন পরে ডেলিভারি দিতে পারবো। তো আমাদের কাছে 1 কেভি থেকে 3 কেভি পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। আর একটি বাসা বাড়ির জন্য 1 কেভি থেকে শুরু করে 2 কেভি অথবা 3 কেভি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তবে একটি ছোট পরিসরে ছোট একটি ফ্যামিলিতে 1.5 অথবা 1 কেভি ইনভার্টার ব্যবহার করলেই হবে। 1 কেভি দিয়ে আপনারা 5টা ফ্যান, 5টা লাইট চালাইতে পারবেন। একটি পরিবারের জন্য বা একটি ফ্যামিলির জন্য 1 কেভি যথেষ্ট। এর সাথে 1 কেভি সোলার অথবা 1200 ওয়াটের সোলার ব্যবহার করলেই হবে। যদি কেউ মনে করেন যে ব্যাটারি ছাড়া আমরা ব্যবহার করব, সেটাও কিন্তু ব্যবহার করা যাবে। এই ইনভার্টারগুলো দিয়ে আপনার শুধু সোলার যদি সংযোগ করে থাকেন সেক্ষেত্রেও আপনারা ঠিক একই ওয়াট সাপোর্ট পাবেন। ব্যাটারি ছাড়া এই ইনভার্টারগুলো সারা দিনে আপনারা সৌর বিদ্যুতে ব্যবহার করতে পারবেন।
এছাড়া এই মেশিনগুলোর যে ভিতরের যে আপনার সিস্টেমগুলো অবশ্যই আপনাদের দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটি করা। তো দেখতেই পাচ্ছেন এটি একটি MPPT Technology. এই মেশিনটি 3 kVA machine. এই মেশিনটি আপনার 24 ভোল্ট ব্যাটারি ব্যবহার করতে হবে। যদি কেউ মনে ব্যাটারি ছাড়া ব্যবহার করবেন সেটাও আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই মেশিনগুলো কিন্তু সোলারের যে কানেকশনগুলো দিতে হবে এটা কিন্তু সম্পূর্ণ সিরিজ কানেকশন। এই মেশিনগুলো সর্বনিম্ন 100 ভোল্ট সোলারে কার্যকরী হয়ে থাকে। 100 থেকে 500 ভোল্ট পর্যন্ত আপনার সোলার ভোল্টেজ ইনপুট করাতে হবে। তো দেখতে পাচ্ছেন কাজের পরিবেশ এবং কাজের কোয়ালিটি অনেক ভালো। এই মেশিনগুলো আমরা সচরাচর কন্টিনিউ ব্যবহার করে আসতেছি। এর গুণগত মান কিন্তু আমার কাছে অনেক ভালো মনে হয়। তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি কারো অন গ্রিড ইনভার্টার ব্যবহার করে থাকেন বা কিনতে চাচ্ছেন, অন গ্রিডের পরিবর্তে আপনারা কিন্তু এই solar hibrid inverter ব্যবহার করতে পারবেন। অন গ্রিড ইনভার্টার আর solar hibrid ইনভার্টারের মধ্যে একটা তফাৎ, সেটা হচ্ছে এটি ব্যাটারি সংযোগ দিতে পারবেন এবং ইচ্ছে মতো আপনারা ব্যবহার করতে পারবেন। আর যেটা অন গ্রিড সেটা সরাসরি বিদ্যুতের সাথে সংযুক্ত হয়ে থাকে এবং এটি অন গ্রিডটা আপনার ব্যাটারি ছাড়া আপনাদের ব্যবহার করতে হবে এবং সরাসরি এসির সাথে সংযুক্ত হবে। আর এটা কিন্তু যারা ips ব্যবহার করে থাকেন সেম টু সেম ips এর মতো আপনারা ব্যবহার করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এর সিস্টেম এবং কাজ, কোথায় কোন সংযোগগুলো দিতে হয় সেই সংযোগগুলো আমরা দিয়ে একটি মেশিনকে স্টার্ট করব। আমরা ব্যাটারি কানেকশন দিয়েছি, এসি ইনপুট এবং এসি আউটপুট দেয়া হচ্ছে। তো এই মেশিনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এবং কাজের পরিবেশ যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। মেশিনগুলো 100% কোয়ালিটি প্রোডাক্ট। এই মেশিনগুলো আমরা পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের প্রোডাক্টটি যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন এই মেশিনগুলোর কোয়ালিটি এবং এর সিস্টেম কি কি সিস্টেমে কাজ করে থাকে বিস্তারিত আমাদের কাছে ফোন দিয়ে জানতে পারবেন।
সবচেয়ে বড় কথা হলো এটি একটি ব্যাটারি ছাড়া, এই মেশিনগুলো ব্যাটারি ছাড়াও আপনারা সারা দিন সৌরবিদ্যুতের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। যাদের রাইতে ব্যাকআপ প্রয়োজন তারা কিন্তু ব্যাটারি লাগাইতে পারবেন। ব্যাটারি ছাড়া, ব্যাটারি সহ এই মেশিনগুলো ব্যবহার করা যাবে। কিন্তু যেগুলো ইন্ডিয়ান যে আইপিএসগুলো পাওয়া যায়, সোলার যে ইনভার্টারগুলো, সেই ইনভার্টারগুলো ব্যাটারি ছাড়া কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন না, ব্যাটারি আপনাদেরকে লাগাইতেই হবে। তো এই solar hibrid ইনভার্টারগুলো আপনার ব্যাটারি ছাড়াও ব্যবহার করতে পারবেন এবং ব্যাটারি সহ ব্যবহার করতে পারবেন। এই মেশিনগুলোর এই দিকগুলো ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।